আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনার জন্য নিয়ে আসি এরকম সিনেমাটিক একটু ফটো এডিটিং। আপনারা এরকম ফর্মগুলো দিয়ে এরকম ফটো এডিটিং করতে পারেন খুব সহজেই, বুঝছেন, জেমিনি অ্যাপ্লিকেশন দিয়ে। তো আমি ফর্মগুলো ফার্স্টে দিয়ে দিচ্ছি, এমনকি সাথে এর ফার্স্টে ছবিগুলো দিয়ে দিচ্ছি। এরকম ফর্ম দিয়ে এরকম ছবি এডিটিং করা যাবে। তো আপনারা এগুলো দেখে ফর্মগুলো কপি করে নিয়ে আপনার খুব সহজেই জেমিনি অ্যাপ্লিকেশন দিয়ে এডিটিং করতে পারবেন ফটো। আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।